নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে দেখব আপনার পার্টনারের মনে কি চলছে আপনার জন্য। রিডিংটা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করছে শুধু সেটুকু নেবেন, যেটুকু ম্যাচ করছে না সেটুকু নেবার দরকার নেই। তো এই মুহূর্তে দেখুন আপনারা কন্ট্যাক্টেও থাকতে পারেন, আবার নো কন্ট্যাক্টেও থাকতে পারেন, আবার লেস কন্ট্যাক্টেও থাকতে পারেন, আবার সাইলেন্ট জোনেও থাকতে পারেন। সাইলেন্ট জোন মানে হু আ হাই হ্যালো, এটাই আর কি আমার মতে সাইলেন্ট জোন। কোনো মনের আদান প্রদান না হয়, শুধু গুড মর্নিং গুড নাইট, এটাকে সাইলেন্ট জোন, মানে একবারে সাইলেন্ট জোন না, মানে লেস কন্ট্যাক্ট যেটাকে বলা হয়, ঠিক আছে। তো সেইটা সেই জন্যও থাকতে পারেন। তো যে জন্যই থাকুন না কেন, রিডিংটা আপনারা দেখুন আপনার এনার্জির সঙ্গে ম্যাচ করছে কিনা। যদি আপনার এনার্জির সঙ্গে ম্যাচ করে তাহলে আপনি এই রিডিংয়ের পার্টনারের এনার্জিটাও আপনারা দেখতে পারেন। আর যেহেতু এটা কালেকটিভ এনার্জি, আপনার ডেট অফ বার্থ বা আপনার ফটো বা নাম থাকছে না, তো জেনারেল কালেকটিভ হিসেবেই ধরুন। এটা আমার না, প্রত্যেকটা ইউটিউবে যারা ভিডিও দেখছেন, ইউটিউবের ভিডিও, ইউটিউবারদের সেম কাহিনী, ঠিক আছে। কালেকটিভই হয় এটা, এমন নয় যে এটা একদম পার্সোনাল রিডিং, এটা বা আমার বা আদার্সের। তো সেটা আপনি দেখবেন যে আপনার সঙ্গে ম্যাচ খাচ্ছে কি না, ঠিক আছে। কারণ অনেকে আমি দেখেছি নেগেটিভ কমেন্ট হয়, আমারটা বা আদার্সে। তো যে সিচুয়েশনটা আপনাকে ট্রিগার করছে, হতে পারে সেই সিচুয়েশনে সেই ব্যক্তির যে মনোভাবটা আপনার সঙ্গে ম্যাচ নাও করতে পারে, ঠিক আছে। সেটা হয়তো আদার্সের জন্য বলা হচ্ছে, আদার্সের পার্টনার হয়তো এরকম, তো সেটা একটু মানে দেখে নেবেন। তো যারা নতুন আছেন, পুরনো আছেন, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করলে আর লাইক করুন, যাতে এনার্জিটা অ্যাটলিস্ট আমি পাই, সঠিক এনার্জিটা আপনাদের আমি দিতে পারি। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, প্রজাপতি মানে ট্রান্সফরমেশন হতে পারে, প্রজাপতি দেখছেন বা ডেথ প্রজাপতি প্রজাপতি দেখছেন, মরা প্রজাপতি। মরা প্রজাপতি যদি দেখছেন তাহলে আপনার একটা বিরাট সাইকেল পরিবর্তন হচ্ছে, আপনি নিজে পরিবর্তন হচ্ছেন, ঠিক আছে। আর এখানে ফোকাস রাখুন, আপনি ফোকাসটা নিজের উপর দিন, ফোকাস এখানে রাখতে হবে, মানে অন্ধকারের মধ্যেও আপনাকে ফোকাস রাখতে হবে। যদি যতই নেগেটিভিটি যতই কিছু আছে, তো এখানে দেখুন আপনাকে এমন নয় যে নেগেটিভিটির মধ্যে নেগেটিভ হয়ে গেলেন, নেগেটিভিটির মধ্যেও আপনাকে পজিটিভিটি মানে খুঁজতে হবে লেসেনগুলো, যে নেগেটিভিটির মধ্যে আমাকে কী শেখাচ্ছে, ঠিক আছে। গ্রোথ হতে পারে আপনার লাইফে, প্রজাপতি, ওরে বাপরে, বিগ প্রজাপতি, বিগ ট্রান্সফরমেশন। আর হতে পারে কোনো কিছু আপনি লাইফে অ্যাচিভমেন্ট করতে চাইছেন। রুট চাকরা এখানে দেখতে পাচ্ছি আপনার রুট স্টেবিলিটি হতে পারে, অনেকে জব, কেরিয়ার, ঠিক আছে, sunflower, career growth, business growth, financially growth অনেকের হতে চলেছে দেখতে পাচ্ছি। ম্যারেজও হতে পারে, সানফ্লাওয়ার ম্যারেজের কার্ড, সান, হ্যাপিনেস আসতে চলেছে।
And tree, life is tree, যেটা আমি বলি সবাইকে, গাছের মতো বাঁচুন। তো হতে পারে আপনি এখন স্ট্রং, আপনার রিলেশনশিপটার মধ্যে স্ট্রং কিছু আসতে চলেছে। ছোট্ট মেসেজ আপনার পার্টনার থেকে আসতে পারে, বা খুশির কোনো মেসেজ বা পরিবারের থেকে আসতে পারে। লাভ লেটার আপনি পেতে পারেন আপনার পার্টনার থেকে, অ্যাপোলজি আপনি পেতে পারেন পার্টনার থেকে। রোজ ফুলের এখানে বড় দেখতে পাচ্ছি, তার মানে এখানে হতে পারে কোনো একটা আপনার পার্টনার রোজ বা অন্য নতুন কোনো কানেকশন আসতে পারে আপনার লাইফে। শঙ্খ, দেখুন ছোট্ট ট্রি, একই জিনিস ছোট বড় দেখাচ্ছে। প্রজাপতি এগেন, ও মাই গড, প্রজাপতি প্রজাপতি আসছে, দেখতে পাচ্ছেন, প্রজাপতি প্রজাপতি। তো এখানে সানেরও কার্ড এসেছে, সানফ্লাওয়ার প্লাস সান, দেখতে পাচ্ছেন। হ্যাপিনেস তো কিছু না কিছু ঘটতে চলেছে কেরিয়ার লাইফেও। অনেকে যেখানে যেটা ম্যানিফেস্ট করছেন সেই ম্যানিফেস্ট হতে চলে, ম্যানিফেস্ট পূরণ হতে চলেছেন, যেটা হয়তো আপনার মনে হচ্ছে ইম্পসিবল, আপনার লাইফে ঘটবে না কোনোভাবেই, সেটা হয়তো অনেকের লাইফে হতে চলেছে। তো চলুন দেখে নিই আপনার আপনার এনার্জিটা আগে এই মুহূর্তে কি চলছে। The world, ওকে। তো আপনার মধ্যে হয়তো কোনো চেঞ্জেস আসছে, ঠিক আছে। আপনার মধ্যে আপনি ইউনিয়ন তো হতে চলেছে, অনেকেরই ইউনিয়ন দেখতে পাচ্ছি, ঠিক আছে। ইউনিয়ন অনেকের আসতে চলেছে খুব তাড়াতাড়ি, পার্মানেন্ট ইউনিয়ন যেটাকে বলছেন, কারণ এখানে সেটাই দেখা যাচ্ছে। অ্যান্ড the world এখানে এটাই বলছে যে হতে পারে আপনি নিজের সঙ্গে বা ডিভাইনের সঙ্গে সোল মার্জিং হচ্ছে, বা আপনি হয়তো কোথাও দেশে বিদেশে হয়তো ঘুরতে যাচ্ছেন, বা কোথাও ঘুরতে ট্যুর প্ল্যান করেছেন। অ্যান্ড এখানে লাইফে নতুন কিছু বিগিনিং ফাইন্যান্সিক্যালি বা স্টেবিলিটির দিক থেকে আপনি করছেন। আর ডেথ, ট্রান্সফরমেশন হচ্ছে, পুরনো সব ওল্ড বিলিফ সিস্টেম, ওল্ড সব যে নেগেটিভিটিগুলো, যে জিনিসগুলো ধরে বা একটা হয় না স্ট্রং একটা কিছু জিদ বা অ্যাডিকশন বা কমফোর্ট জোন বা ইলিউশন, মিথ্যা হোপ, ইলিউশন থেকে বেরাচ্ছেন অনেকে, এখান থেকে ইলিউশন থেকে বেরাচ্ছেন, ঠিক আছে। ইলিউশন এটাই যে আপনার মনে হতো যে পার্টনার আমাকে ভালোবাসে, ভালোবাসে, ভালোবাসে না সেটা বলছি না, মানে অত্যধিক অত্যধিক স্পিরিচুয়াল লাভ, অত্যধিক পাগল বা এরকম, এখান থেকে হয়তো আপনি বেরাচ্ছেন, আপনি বুঝতে পারছেন আপনার পার্টনার হয়তো যতটা আপনি মনে করেন ততটা নয়, অতটা ফার্স্টে আপনাকে রাখেন না। তো এখন নিজেকেই আমাকে গ্রোথ করতে হবে। ডেথের কার্ড এসছে, টাওয়ার মুভমেন্ট, অনেকেরই এরকম সিচুয়েশন আসছে আমি দেখতে পাচ্ছি, ভাবছেন। তো এখানে যখন পার্টনার আমাকে অতটাও ফার্স্টে রাখে না, আমি যেখানে ফার্স্টে রেখে বসে আছি সবসময় সব কিছু ধ্যান, আমার মাইন্ড বডি সোল সবসময় ওনার জন্য মানে ইয়ে, তো আমাকেও এখানে চেঞ্জ করতে হবে। হতে পারে আপনাদের মধ্যে এগেন কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এগেন খুব তাড়াতাড়ি হয়তো দু একদিনের মধ্যে কোনো মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, যেখানে আপনার মনে হচ্ছে সম্পর্কটা হয়তো আর চালানো যাবে না, খুব টাফ এই সম্পর্ক, মুনের কার্ড বারবার কনফিউজ করে আছে, আপনাকে কষ্ট দিচ্ছে, পেন দিচ্ছে, কত অ্যাডজাস্টমেন্ট আপনি করবেন, কত একটা বার্ডেন ভিতরে মাইন্ডের সোলের ভিতরে একটা বার্ডেন বোঝা মনে হচ্ছে যে যেন বোঝা বয়ে নিয়ে যাচ্ছি আমি আমার লাইফে এই রিলেশনটাকে। হুইল অফ ফরচুন, ডিভাইনের উপর ভরসা আছে, আপনি আপনি জানেন যে হয়তো সব ঠিকও হয়ে যেতে পারে, আবার হয়তো আপনি এখান থেকে বেরিয়েও যেতে পারেন, বাট একটা সাইকেল আপনাদের এন্ডিং হচ্ছে। World plus wheel of fortune যখন দুটোই এসছে, তো আপনাদের কিন্তু একটা সাইকেল, ডেথও এসছে, তার সঙ্গে টাওয়ারও এসছে, দ্য মুনও এসছে। তো সাইকেল যে কনফিউজ হয়েছিলেন বা ডাউট এনার্জিতে ছিলেন বা কোনো কিছু বুঝতে পারছিলেন না, মিস্ট্রিটা সলভ হতে চলেছে আপনার লাইফে। অ্যান্ড এখানে যেটা দেখা যাচ্ছে যে ফাইভ অফ সোর্ড, তো সরি সিক্স অফ সোর্স, দূরে কোথাও আপনার মনে হচ্ছে যাই, ঠিক আছে, মনের মধ্যে অতটাও হ্যাপিনেস নেই একদম ভিতরে, মানে হ্যাপিনেস খোঁজার চেষ্টা করছেন, বাট কোথাও না কোথাও যেন একটা চিটিং, বিট্রে, মনে হচ্ছে পার্টনার বিট্রে করে দিয়েছে, চিট করে দিয়েছে, বা সে যদি এই সিচুয়েশনটা অনেক দিন আগেও যদি ঘটেছিল, মানে আপনার পার্টনার সঙ্গে আপনার যদি ছাড়াছাড়ি হয়েছে, তার বলা কথাগুলো আপনার মনে হচ্ছে যে তাকে আমি কখনো মাফ করব না, বা সে যেভাবে আপনাকে বিহেভিয়ার করেছে, যেভাবে আপনাকে ইউজ করেছে, বা যেভাবে আপনার সঙ্গে কথা বলেছে, যেভাবে ইয়ে করেছে, আমি আর কোনোভাবে তাকে মানে নিজের লাইফে আসতে দেবো না, বা তাকে আর আমি ক্ষমা করব না, এরকম একটা এনার্জি অনেকেরই আসছে, ঠিক আছে। সেভেন অফ সোর্স, বারবার তিনি মানে আপনাকে মানে confuse, seven of swords, cheat করা, কনফিউজ করা, ঠিক আছে, কনফিউশন এনার্জির মধ্যে, বা পুরোপুরি নিজেকে ব্যক্ত না করা, আপনাকে পুরোপুরি অ্যাকসেপ্ট না করা। ভালোবাসাটা, ভালোবাসা মানে কি? ভালোবাসা এখানে যেটা আমরা জানি, ভালোবাসা মানে একে অপরকে রেসপেক্ট করা, ভালোবাসা, ভালোবাসা ফিল করানো, ঠিক আছে, সবসময় থাকা, সবসময় থাকা সেটা না, সবসময় মানুষ নাও থাকতে পারে, বাট যেটুকু যে টাইমটা, যে পিরিয়ডটা আমরা থাকি সেই টাইমটাতে তাকে ভালো রাখা, তাকে একটা প্রোটেক্ট করা, ভালোবাসাটা কমফোর্ট জোন দেওয়া, কমফোর্ট দেওয়া অ্যাকচুয়ালি। আর যেখানে হয়তো আপনার পার্টনার উল্টোটাই করেছে সবসময়, সবসময় আপনি হয়তো ওনাকে দিয়েছেন, উনি সবসময় নিলেন, তারপরে হয়তো পালিয়ে গেলেন, ঠিক আছে? আপনার কাছ থেকে একদিন হয়তো খুব ভালো দেখালো, তারপর দিন থেকে উনি গায়েব হয়ে গেলেন। তো এই জিনিসগুলো হয়তো আপনার পছন্দ না, এই জিনিসগুলো ভেবে ভেবে হয়তো আপনি মানে শুকিয়ে যাচ্ছেন, আপনার মন মানে কোল্ড এনার্জির মধ্যে যাচ্ছে, ঠিক আছে? তো এইরকম এনার্জি যদি থাকে আপনার, তাহলে আপনার পার্টনার এনার্জিটা আমরা দেখব। তো ফার্স্ট অফ অল তার কিছু মেসেজেস নেব, মেসেজেস দিয়ে স্টার্ট করবো আজকে। ওকে, তো আপনি যদি ওনাকে কিছু বলেছেন, টাওয়ার মুভমেন্ট আপনাদের যদি রিসেন্ট হয়েছে, তো যদি যেভাবে আপনি বলেছেন কথাগুলো সেইভাবে ওনার কথাগুলো ঠিক হয়নি। ওকে, তো এখানে বারবার একটা জিনিসই আছে, ট্রিট ট্রিট ট্রিট। যেভাবে আপনি ওনাকে মানে কথা বলেছেন যে আন্দাজে, সেটা ওনার মনে হচ্ছে আপনি ঠিক করেননি, ঠিক আছে? দেখে নিন মেসেজগুলো, বড় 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 করে আছে। আপনার যেটা মনে হয় সেটা আপনি করুন, যেটা আপনার জন্য প্রয়োজন সেটা করুন। আপনার পার্টনারের প্রথম মেসেজ, আপনি হার্ট করেছেন ওনাকে, উনি বারবার মেসেজ দিচ্ছেন, they have hurt me, I was hurt by you, ঠিক আছে? তো হার কিছু মেসেজ সিগনিফিক্যান্ট, এখানে সেম মেসেজই আসছে, আলাদা আলাদা লেখার আন্দাজ, বাট সেম মেসেজ। আপনার দ্বারা উনি হার্ট হয়েছেন, আপনি যেভাবে ওনাকে কথা শুনিয়েছেন বা যেভাবে আপনি টাওয়ার মুভমেন্টে রেগে গেছেন, সেটা ওনার ভালো লাগেনি। আপনার লাভটাকে, এরকম লাভটাকে উনি হ্যান্ডেল করতে পারছেন না, উনি একাও থাকতে পারছেন না, কি করবেন উনি নিজেও বুঝতে পারছেন না। আপনি কি এত মানে আপনি হতে পারে হতে পারে আপনি একটু রাগী প্রকৃতির, ঠিক আছে? রাগ যখন উঠে তখন হয়তো আপনি ঠিক কথাই বলছেন, বাট হয়তো সেটা একটু রেগে কথা বলছেন বা একটু বিটার জিনিসটা একটু বেশি হয়তো হয়, তো সেই জিনিসটা ওনার ভালো লাগেনি। ওনার মনে হচ্ছে যে আপনি কেন ওনাকে এরকমভাবে ট্রিট করেছেন, যেটা একদম পছন্দ নয়। ওনার ফার্স্টেরই আপনাকে বলে দিল এগুলো, ঠিক আছে? তো দেখি আরও কি বলছেন উনি।
Queen of wands. এই মুহূর্তে হতে পারে উনি নিজের লাইফে নিজের কেরিয়ার, বিশেষ করে ওনার কেরিয়ার হতে পারে, এন্টারপ্রিনার হতে পারে, এন্টারপ্রিনার যেটাকে বলে, বা মডেলিং, বা কোনো বিজনেস অনার, বা কোনো নিজের মানে নিজের লাইফে মনে মনে হচ্ছে উনি নিজের লাইফে অ্যাকশন নিচ্ছেন। আপনাকে ওনার আরও কিছু বলার আছে, কথা তো বলতে চান আপনার সঙ্গে, অনেক কিছু বলার আছে, ঠিক আছে। হতে পারে ওনার মনে হচ্ছে যে এখনই বলে ফেলি আর একটু ঝগড়া করি, এরকম টাইপের। সিক্স অফ ওয়ান্স, ওনার মনে হচ্ছে মানে উনি আপনি ওনাকে হারিয়ে দিয়েছেন, মানে হারিয়ে মানে লড়াই ঝগড়াতে হারিয়ে দিয়েছেন, তো ওনার অনেক কিছু বলার আছে, ঠিক আছে। ওয়ার্ল্ড ওনারও এসছে। তো দেখুন এখানে ওয়ার্ল্ড, এখানে যেটা দেখতে পাচ্ছি, এখানে আপনাদের হয়তো একটা দূরত্বের সৃষ্টি হয়েছে, ঠিক আছে, দূরত্বের সৃষ্টি হয়েছে। বাট টেন অফ সোর্স, ওনার তরফ থেকেও একটা এন্ডিং আমি দেখতে পাচ্ছি। উনি নিজেও হ্যাপি নেই, এই যে আপনাদের মধ্যে যদি হঠাৎ করে কিছু হয়েছে সেখানে উনি নিজেও হ্যাপি নেই, ওনার নিজের মধ্যেও একটা পেনফুল সিচুয়েশন, ঠিক আছে। কথা এখানে খুব বেশি হয়েছে মনে হচ্ছে। আর যদি নো কন্ট্যাক্টে আছেন আছেন তাহলে এটা অনেক দিন আগে যদি হয়েছে সেইগুলোই আবার এখন আবার রিওপেন হচ্ছে ওনার মাইন্ডে বা আপনার মাইন্ডে, ঠিক আছে। তো সেই জিনিসগুলো আবার ওনার মাইন্ডে ভেসে আসছে যে এটা করেছিলেন, ওটা করেছিলেন, ওটা করেছিলেন, ওটা করেছিলেন, যেরকমভাবে ট্রিট করেছিলেন সেটা ঠিক না, এইসব মাইন্ডের মধ্যে চলছে। অ্যান্ড ফাইভ অফ সোর্স, ওনার মনে হচ্ছে আপনি হয়তো অনেক লোকের সামনে ওনাকে লজ্জিত করেছেন, ঠিক আছে। আপনার এইভাবে ওনাকে ট্রিট করা উচিত ছিল না। ওনার হয়তো ক্যারেক্টার নিয়ে বা ওনার ইয়ে নিয়ে হয়তো ঘরে যদি আপনি বলেছেন ওনার, বা বন্ধুদের বলা বলি করেছেন ওনার ক্যারেক্টার বা ওনার চরিত্র নিয়ে, বা অন্য কাউকে বলেছেন, তো সেই জিনিসটা ওনার মনে হচ্ছে যে আপনি খুব বাজে করেছেন ওনার, মানে যদি এখানে ওনার সেলফে কিছু আপনি যদি ইয়ে করেছেন, তো এই জিনিসটার উপর একটু রাগ হচ্ছে, ইন্ডিং মানে ওনার খুব রাগ রাগ ইয়ে হচ্ছে। নাইট অফ কাপ, বাট ভালো না উনি বাসেন এখনও পর্যন্ত ভালোবাসেন, ঠিক আছে। কিছু ভুল ওনারও আছে, কিছু ভুল আপনারও আছে ওনার মনে হয়। হারমেট মোড, একা আছেন এই মুহূর্তে, একা নানারকম গভীরভাবে চিন্তাভাবনা করছেন এই মুহূর্তে। Wheel of fortune, divine timing, divine যেটা আছে সেটাই, ডিভাইনের উপর উনি ভরসা করেন। ডেথ, ওনার ওনারও একটা ডেথ ট্রান্সফরমেশন ওনারও হচ্ছে। অ্যান্ড ট্রান্সফরমেশনের সঙ্গে সঙ্গে যেটা দেখতে পাচ্ছি যে উনি সব কিছু ডিভাইনের হাতেই ছেড়ে দিয়েছেন, সে হিন্দু হন বা মুসলিম হন, উনি কিন্তু ডিভাইনের হাতেই ছেড়ে দিয়েছেন। কারণ ওনার মনে হচ্ছে যে এই মুহূর্তে ক্ল্যারিটির একমাত্র ডিভাইনই আমাকে দিতে পারে। এখানে ভালো তো উনি বাসেন, দেখতে পাচ্ছি ভালোবাসেন, বাট হয়তো ভালোবাসাটা কখনো দেখাতে পারেনি বা শো করতে পারেনি, বা ততটা নয় যতটা আপনি ভালোবাসেন। ধরুন আপনি হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসেন, উনি হয়তো সেভেন্টি পার্সেন্ট আপনাকে ভালোবাসেন। এবারে অনেকে মনে করতে পারেন, দেখুন আমরা মনে করি, অনেকে না, আমরা নিজেরাই মনে করি ভালোবাসা মানে সবসময় ভালো ভালো বলা, আমাকে সবসময় ভালো ভালো বলা, ট্রিগার না করা। তো দেখুন ঠিক, তো হতে পারে উনি হয়তো আপনাকে অনেক কিছু ট্রিগার দিয়েছে, মানে কড়া কথা বা কড়া কিছু দেখিয়েছে, হয়তো উনি ওনার বিহেভিয়ারে হয়তো আপনি নিজেকে চিনতে পেরেছেন বা আপনি নিজের লাইফে নিজের বডি মাইন্ড সোল অ্যালাইনমেন্ট করছেন। তো অনেক সময় হয় কি, কেউ যদি ভালোবাসে, ধরুন সোল কানেকশন হয়, সোল কানেকশন এটা না যে আমি খুব মোটা তাও আমাকে কেউ বলছে তুমি খুব সুন্দর লাগছো, সেটা বলছে ঠিক আছে আমাকে খুশি করার জন্য, বাট মোটা হলে মানে জাস্ট আমি উদাহরণ দিচ্ছি, আমার আমি নিজের উদাহরণই দিচ্ছি, যদি কেউ ধরুন বলছে মোটা, এখানে আমার কি দরকার, মোটা হয়ে আমার রোগ হবে, নানান রকম অসুস্থতা হবে, আমাকে কি করতে হবে, এক্সারসাইজ করে আমাকে ঠিক করতে হবে। সে যদি আমাকে যদি একদম প্রকৃত বন্ধু হয়, যে প্রকৃত যে ভালোবাসে, সে বলবে তুই এক্সারসাইজ কর, তুই আর নিজে গ্রোথ কর, তাই তো। আর যে উপর উপর ভালোবাসা, উপর উপর যেটা মানে একটা ইয়ে, সে মনে করবে মানে যেটা একটা স্নেহ যেটা বলে, স্নেহ যদি থাকে সে বলবে যে হ্যাঁ ভাল লাগছে, তুই যেমনই আছিস ভাল লাগছে, ঠিক আছে যেমন আছিস ভাল লাগছে। বাট এটার সঙ্গে যদি বলে যে হ্যাঁ তুই এক্সারসাইজ কর, তুই নিজের উপর কাজ কর, নিজেকে আরও গ্রো কর, ঠিক আছে, আমার ডার্ক সাইডগুলো যদি আমাকে দেখিয়ে দেয় যে এই এই জিনিসগুলো আমার ডার্ক সাইড, সেটা আমার মতে সেই জিনিসটা আরও লাভ আছে। বাট সেই লাভটা অ্যাকচুয়ালি আমরা যেভাবে লাভটা করছি সেইভাবে নয় কিন্তু ওটা, বুঝতে পারছেন? তো এই জিনিসটা হয়তো আপনার পার্টনার করেছে, আপনার ব্ল্যাক সাইডটা বা ডার্ক সাইডটা আপনাকে চোখে দেখিয়েছে, যেটা আপনার ভালো লাগেনি হয়তো, ঠিক আছে। সেই জিনিসটা হয়তো আপনার মানে মনে হয়েছে যে কেমন ব্যক্তি, আমাকে তো কখনো প্যাম্পারই করছে না। তো হতে পারে অনেকে এখানে টুইন ফ্লেম কানেকশন বা কোনো কানেকশনে আছেন, তো সেই কারণে এরকম হতে পারে। টুইন ফ্লেম কানেকশনগুলো এরকমই হয়, অ্যাকচুয়ালি ফ্যামিনাইনের ডার্ক সাইডগুলো দেখায়, দেখানোটা তারই কাজ, ডিভাইন ডিভাইনের এরকমই প্ল্যানিং বা ডিভাইন এরকমভাবেই ডিজাইন করে টুইন ফ্লেম জার্নিটা বা টুইন ফ্লেমটাকে ইয়ে করে। তো এটাও হতে পারে অনেকের ক্ষেত্রে, ঠিক আছে। এবার ট্রু ফিলিংসটা দেখিনি, ওনার ট্রু ফিলিংস আপনার জন্য কি কি ট্রু ফিলিংস আছে, আপনার জন্য ওনার কি ট্রু ফিলিংস আছে সেটা দেখবো আমরা। আপনার জন্য কি ট্রু ফিলিংস আছে এই মুহূর্তে, আপনার জন্য কি ট্রু ফিলিংস আছে এই মুহূর্তে। হ্যাঁ ওকে, তো হতে পারে কিছু ইলিউশন থেকে উনি বেরাচ্ছেন এই মুহূর্তে, ঠিক আছে। সিক্রেট অ্যাকাউন্ট থেকে মাঝে মাঝে আপনাকে চেক করছেন, হিলিং, নিজের হিলিং প্রেয়ার করছে, মেডিটেশন করছেন উনি, রিজেক্টেড ফিল করছেন হতে পারে, বা আপনাকে এই মুহূর্তে রিজেক্ট করে রেখেছেন, কথা বললে হয়তো রিজেক্ট করে দিচ্ছেন। আর নেগেটিভিটির মধ্যে আছে, থার্ড পার্টি সিচুয়েশনের সঙ্গে আছে, তো থার্ড পার্টি আসল রূপটা দেখতে পাচ্ছে। লিখেছিল না দে হার্ট মি, হতে পারে থার্ড পার্টি হার্ট করেছে, আপনিও হার্ট করেছেন, ঠিক আছে। তো হতে পারে ব্যাক স্টেপ, কিছু জিনিস হয়তো ব্যাক স্টেপ ওনার মনে হচ্ছে। কার্মিক লেসেন, এটা তো ডেলি আসে, ওনার ইগো এগুলো এখনও ইয়ে হয়নি। টুইন ফ্লেম কানেকশানে বললাম না, টুইন ফ্লেম কানেকশানে অনেকে থাকতে পারেন, এখানে আছে। ফেড আপ হয়ে গেছে নিজের লাইফে, এগুলো দেখতে দেখতে ওনার বিরক্ত লাগছে, ঘুম হচ্ছে না ওনার, চিন্তা করছেন সবসময়তে, সব চিন্তা মানে নিজের লাইফ নিয়ে সব কিছু। উনি মানে আপনার মতো নয়, কিন্তু অনেকে এখানে শুধু পার্টনার নিয়ে চিন্তা করেন, উনি কিন্তু নিজের কেরিয়ার নিয়েও চিন্তা করেন, উনি নিজের হোল লাইফ নিয়ে চিন্তা করেন, তার মধ্যে আপনিও আছেন, বুঝতে পারছেন? তো এখানে যেটা হতে পারে গিল্ট আছে, গিল্টও আছে, কিছু জিনিস হয়তো উনিও বলে দিয়েছেন, কিছু সিক্রেট হয়তো আপনাকে লুকাচ্ছেন উনি, ঠিক আছে, হয়তো ড্রিঙ্কিংগুলো এই মুহূর্তে করছেন খুব বেশি। তো এই জিনিসগুলো না হিডেন ট্রুথ এগুলোই বেরাচ্ছে। তো দেখে নিই আরও ওনার হার্টের স্পেসে কি আছে এনার্জেটিকভাবে আপনার জন্য, হার্ট স্পেসে কি আছে আপনার জন্য, হার্ট স্পেসে কি আছে আপনার জন্য, হার্ট স্পেসে ওনার কি আছে আপনার জন্য। রুট চাকরা, ওনার রুট চাকরা ওপেন হচ্ছে, অ্যান্ড রুট চাকরাতে হতে পারে আর প্রথম থেকে আপনাদের আবার শুরু হতে পারে এমব্রেস। উনি হয়তো আপনাকে পুরোপুরি এবারে অ্যাকসেপ্ট করবেন। হার্ট চাকরা টুগে কামিং টুগেদার, আপনাদের দুজনে ইউনিয়ন দেখতে পাচ্ছি। লেসেন ডিভাইন এটাই বলছে যে জাস্ট ব্রিথ, আপনাকে ডিভাইন গাইডেন্স এটাই বলছে জাস্ট ব্রিথ। আর উনিও জাস্ট ব্রিথ নিচ্ছেন, ওনার রুট চাকরা অ্যাক্টিভেট হচ্ছে, উনি নিজের ইনটিউশনকে শোনার চেষ্টা করছেন। ওনার যে my way highway বলে একটা যে ডায়লগ আছে, মানে আমি যেটা বলছি বা আমি যেটা করছি সেটাই ঠিক, সেটা ওনার মধ্যে দিকে ঠিক করা হবে, মানে সেই জিনিসটা রুট চাকরার ওনার উপর কাজ করা হচ্ছে ডিভাইনের তরফ থেকে, যাতে উনি পুরোপুরি নিজের ভুল নিজের ইয়েগুলো বুঝতে পারে। সবসময় আপনাকে হয়তো জাজ করেন উনি বা নেগেটিভিটি রাখেন। তো ওনার বেশি বড় আর করছি না, ওনার কি অ্যাকশন হবে সেটা দেখে আমরা রিডিংটা খতম করব, ঠিক আছে? ওনার কি কি অ্যাকশন আপনার জন্য নেবেন এই মুহূর্তে। Okay, six of cup miss তো খুব বেশি করছে, ফোর অফ ওয়ান ইউনিয়ন তো উনি চান, ইউনিয়ন করবেন উনি, ঠিক আছে। ফাইভ অফ কাপ মিস খুব বেশি করছেন উনি, পাচ্ছেন না থাকতে। সেভেন অফ কাপ, এই মুহূর্তে আপনার কাছে আসাটা ওনার মনে হচ্ছে খুব বেশি ভয়ঙ্কর ব্যাপার, কারণ ওনার মনে হচ্ছে আপনি রেগে রেগে আছেন, নিজেকে প্রোটেক্ট করছেন। ওনার ওনাকে আসতে গেলে অনেক ফাইট করতে হবে। ইয়েস, ওনাকে আসতে গেলে আপনার কাছে অনেক ফাইট করতে হবে, বা ওনাকে নিজের লাইফে নিজের জন্য ফাইট, নিজেকে ফাইট, নিজেকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে, সেইভাবেও ফাইট করতে হবে। কনফিউজ থেকে বেরিয়ে নিজের লাইফটাকে সঠিক রাস্তায় নিয়ে যেতে হবে, তারপরে গিয়ে ইউনিয়ন হবে। তো এখন ওনার মধ্যে এটাই যে ওনাকেও নিজেকেও শুধরাতে হবে, তবে গিয়ে সান এনার্জির মধ্যে হবে, স্টেবিলিটি আসবে। কারণ যে সিচুয়েশনে আছেন উনি নিজেও কিন্তু হ্যাপি নন, ওনার মধ্যেও নিজের একটা পেন আছে। এমন নয় যে পেনে শুধু আপনি আছেন, উনিও কিন্তু পেনে আছেন।
ঠিক আছে? অনেকবারই বললো যে উনি হ্যাপি নয়, হ্যাপি নয়, বা যে কথাগুলো আপনি বলেছেন সেগুলোতে হ্যাপি নয়, অনেকগুলো বললো। তো এইটাই ছিল আপনাদের রিডিং আজকের জন্য, এতটুকুই। কালকে আবার নতুন দেখ নতুন ভিডিওর সঙ্গে দেখা করছি, মানে এই ভিডিওতে আসছি। আর পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন, পার্সোনাল রিডিং কিন্তু ফ্রি না। Thank you so much.